বসে ভাবি আমি সারাদিন, খেতে হবে মুড়ি ঢেলে কেরোসিন। বসে বসে ভাবি আমি সারাদিন, খেতে হবে মুড়ি ঢেলে কেরোসিন। বুড়ো বয়সে মানুষের কি দশা হয়, একমাত্র বুড়োরাই বুঝে। আমরা সমাজের বোঝা হয়ে যায়। শুধু সমাজে কেন, বাড়িতেও আমরা বোঝা। দু দুটা ছেলে, দু দুটা বৌমা, কিন্তু সকালে দিয়েছে দু চারটা মুড়ি, এক টিপি কেরোসিন। বলছে ঢেলে খেয়ে বুড়া মরে যা। হায় হায় হায়, বুড়াদের কি দশা, কি দুর্দশা। কিন্তু ভাবে না একদিনও তারা বুড়া হবে। এই বুড়া কপালে শেষ বয়সের যন্ত্রণা। হায় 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 হায়, কি দুর্দশা। বসে বসে ভাবি আমি সারাদিন, খেতে হবে মুড়ি ঢেলে কেরোসিন।